Hare Krishna friends, Radhe Radhe. Welcome to our channel iskcon Mayapur Devotees. তো ফ্রেন্ডস, তোমরা সবাই জানো যে গীতা জয়ন্তীতে আমরা সবাই মায়াপুরে এসেছিলাম। তো গীতা জয়ন্তীতে তো একাদশী, তার সঙ্গে মোক্ষদা একাদশী ছিল। তো একাদশীতে বারোটা অবধি ফাস্টিং ছিল geeta jayanti উপলক্ষে। তো বারোটা পর্যন্ত আমরা পুরো নির্জলা করেছি। তো আমরা সবাই ওই গীতা যে জয়ন্তী যেখানে মহোৎসবটা হচ্ছিল ওইখানে কিন্তু তোমরা দেখেছো আগের ভিডিও, তো সবার হাতে আমাদের কুপন দিয়েছিল গীতা ভবনের। তো এই ভিডিও তার জন্য গীতা ভবনে আমরা প্রসাদ পেতে এসেছি। এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে গীতা ভবনে কি প্রসাদ দেওয়া হলো আমাদের গীতা জয়ন্তীতে। তো আমরা দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি, geeta jayanti মহোৎসব ওইদিকে চলছে, সপ্তদ অষ্টদশ অধ্যায়ের অধ্যায় অবধি ছিল, তখন আমরা চলে এসেছি কারণ অনেকটা লাইন পড়ে গেছিলো। আর আমার আবার সেবা আছে, তো বেশিক্ষণ থাকতে পারবো না বলে আমি আমরা তাড়াতাড়ি চলে এসেছি লাইনে। তো নয়নকে তো দেখতেই পেলে, বিয়ের পরে বেশ ভালোই লাগছে, হলুদ রঙের শাড়ি পরে এসেছে, সুন্দর লাগছে বেশ। তো গীতা ভবনে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি কুপন নিয়ে নিয়ে। এখনও অতটা ভিড় হয়নি কারণ সবাই ওইখানে অনুষ্ঠান দেখছে। তো এই দেখো গীতা ভবনের ফুল দেখো তোমরা। এরপরে আমরা প্রসাদ পেয়ে তোমাদেরকে ঈশ্বরদান ভবনে নিয়ে যাব, ওইখানে আরও সুন্দর অনেক রকমের ফুল আছে। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, ঠিক আছে? তো সবাই আমরা এগিয়ে চলে এসেছি। বাঁচা গেল যে ভিড়টা কম আছে, আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথম ব্যাচেই, প্রথম ব্যাচ না হয়তো দ্বিতীয় ব্যাচে আমরা বসে পড়বো, কারণ একটা বেজে গেছে আর একটা থেকে প্রসাদ চালু, আর একটা পনেরো কুড়ি এখন হয়ে গেছে। তো প্রথম ব্যাচ I think উঠে গেছে। তো লাইন দিয়ে এগিয়ে যাচ্ছি, চলে এসেছি ভিতরে। হাতে হাতে কুপন ছিল সবার, সবার হাত থেকে কুপন নিয়ে নিয়েছে। ও গীতা ভবনে বুফে সিস্টেম করে দিয়েছে এখন, আগে শুধু গদাতেই ছিল বুফে সিস্টেমটা, বসিয়ে আর বাকি বাদ বাকি সব জায়গায় যেখানে প্রসাদের ব্যবস্থা সব বসিয়ে প্রসাদ পাওয়ানো হতো। তো হয়তো ভিড় হচ্ছে আজকে খুবই, তার জন্য হয়তো বুফে সিস্টেম চালু করেছে গীতা ভবনেও। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, ভিতরে এসেও বাইরে থেকে কিন্তু লাইনে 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 লাইনেই আসছি ধাপে ধাপে, ঠিক আছে? তো এখন ওই দেখো প্রসাদ দিচ্ছে, কি কি দিচ্ছে অবশ্যই দেখতে হবে। আজকে তো একাদশী, অবশ্যই একাদশীর প্রসাদই দেবে, কিন্তু কি কি থাকছে মেনুতে এইগুলো কিন্তু সব খাওয়া যায় একাদশীতে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে একাদশীর দিন কি কি খাওয়া যায়, তো এখানে কিন্তু তোমরা অনেকগুলো মেনু পেয়ে যাবা যেগুলো খাওয়া যাবে, তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর তাছাড়াও আমি পার্টিকুলার কি কি খাওয়া যায় সেগুলো নিয়েও আমি ভিডিও বানিয়েছি, সবাইকে একবার দেখিয়ে দিলাম কথা বলতে বলতে। সবার হাতে তো পাতা দিচ্ছে, দুটো লাইন হয়ে গেছে। আগে আমরা ওই লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম ওই লাইনটা একটু আস্তে আস্তে এগোচ্ছে, আমাদের একটু বেশি তারা খুব খিদেও পেয়ে গেছে, তার জন্য আমরা এই যে লাইনটা খুব স্পিডে যাচ্ছে সেই লাইনে চলে এসেছি। তো আগে থালা দিচ্ছে, থালার উপরে পাতা দিচ্ছে, কি শাল পাতা না কি পাতা বলে সে দেখি কি দেয় আজকে।
আমিও থালা নিয়ে নিয়েছি, আর পাশের লাইনেও দিচ্ছে। পাশের লাইনটা আগে তোমাদের দেখাচ্ছি। বাকুইটের খিচুড়ি, অনেকে বলে বাকুইটটা কি, অ্যাকচুয়ালি বাকুইটটা আমি নিজেও জানি না এটা কিসের বীজ জানি না। এই দেখো দেখতে পাচ্ছ, এটা হলো বাকুইট। এটা দিয়ে সুন্দর করে খিচুড়ি রান্না করলে, অনেকে থাকে যে আমি খুব ভারী কাজ করি, আমি বেশি খেতে হয়, আমার খিদে পেয়ে যায়, তো এই বাকুইটের খিচুড়ি আর এই সবজি যদি তোমরা খাও পেট ভরা থাকবে। দেখো মেনুতে কী কী আছে, বাদাম সিদ্ধ, সঙ্গে স্যালাড আছে, টমেটো কুচোনো আর শসা, তার সঙ্গে আলু ফুলকপি পনির, আর শরবত খাচ্ছি আমি। তার সঙ্গে কী কী আছে, ফ্রেঞ্চ ফ্রাইস মানে আলু ভাজা, ছাকা তেলে একদম ভাজা, বেশ ওটা আমার খুব ভালো লাগে। আর একটা সবজি করেছে, মিক্স সবজি, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, কাঁচা পেঁপে দিয়ে, তারপরে কাঁচকলা দিয়ে সুন্দর করে একটা সবজি করেছে। আর বাদাম সিদ্ধ তো বললামই, ফ্রেঞ্চ ফ্রাইস, আর একটা দিয়েছে ফ্রুট স্যালাড। নর্মালি আলুর পায়েস করে গীতা ভবনে, কিন্তু আজকে আলুর পায়েসটা করেনি, আজকে ফ্রুট স্যালাড করেছে। তো আমরা প্রসাদ পেয়ে নিলাম, প্রসাদ পেয়ে এখন বাইরে চলে যাচ্ছি। সবার মোটামুটি প্রসাদ পাওয়া হয়ে গেছে। এখানে আবার সবাই থালা ধুয়ে ধুয়ে দিচ্ছে পাতা ফেলে। তো আমার থালাটা, আমার হাতে যেহেতু ফোন ছিল, তো বিপাশাই আমার থালাটা ধুয়ে দিয়েছে। তো আমরা এখন সবাই প্রসাদ পেয়ে এখন গীতা ভবন থেকে বেরিয়ে যাচ্ছি। এই দেখো এটা গীতা ভবন, তোমরা সবাই চেনো হয়তো, এটা গেস্ট হাউস। তো এখানেও রুম পাওয়া যায়, তোমরা যদি থাকতে চাও এখানে এসে রুম বুকিং, অনলাইনে সিস্টেম আছে, অনলাইনেও বুক করে আসতে পারো। গীতা ভবন থেকে বেরিয়ে এসেছি আমরা, এখন জুতোগুলো নিয়ে আমরা যাব ঈশ্বরদান ভবন। চলে এসেছি ঈশ্বরদান ভবনের দিকে, যত রকমের ফুল আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো আলাদা আলাদা আর একটা ভিডিওতে, ঠিক আছে? যে ঈশ্বরদানের কত রকমের ফুল আছে, খুব সুন্দর করে সাজানো আছে।
महाराज बोलना ना वो करके तामना चले कि तो महाराज गेले इधर फिर मैं खाना।
এখন আমার কাছে অতটা টাইম নেই, নেক্সট দিন আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি চাবি দিতে যাচ্ছি অ্যাকচুয়ালি ঈশ্বরদানে।